ইউভিকা, কি রান্না করছো? ওই যে বসছে না তোমার গ্যাসে, বসছে না সবজি? হ্যাঁ, কি ঝিঙের ঝোল হবে? হ্যাঁ, ওলে বাবালে, পড়ে যাচ্ছে। ওই যা, সব তরকারি পড়ে গেল। এ মা, সব তরকারি পড়ে গেল। হ্যাঁ, ভালো করে বসো, ভালো করে বসো, আবার বসো, আবার বসো। দাও দাও, বসিয়ে দিই, দাও দাও, বসিয়ে দিই। ওই তো, ওই তো, ওটা দিয়ে দাও। ওটা আমি বসিয়ে দেবো। এই তো নাও, রান্না করে নাও, খুন্তিতে নেড়ে নাও, নেড়ে নাও, ঝটপট ঝোল করে নাও। করো, রান্নাটা করে নাও। নাও নাও, তাড়াতাড়ি করে নাও, রান্না করে নাও। ও রান্না হয়ে গেল, আমি খাবো। হ্যাঁ, আমি খাবো। ওই প্লেটে করে দাও, প্লেটে করে দাও, খাবো। একটা প্লেটে করে দাও। ওই কাপে করে দেবে? হ্যাঁ, আর এই প্লেটে করে দাও। তরকারি দাও, তরকারি। ওটা কি দিচ্ছ? চা, চা খাবো, চা খাবো, দাও, তবে একটু চা খেয়ে নিই। দাও, চাটা দাও, দাও। আহ, কি সুন্দর টেস্ট, বাহ। ও তুমিও খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও। আহ, কি সুন্দর খেতে। এবার তরকারি একটু দাও, কি রান্না করলে? এই টিপটা তো পড়ে গেল, টিপটা পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, এবার তরকারি একটু দাও। ওই তরকারি কী করেছো, একটু তরকারি দাও তো দেখি খাই। ও কাপ, আচ্ছা কি এগুলো, কি কি খাবো এগুলো? শরবত খাবো, শরবত। তুমি একটু খাও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার ওই তরকারি একটু দাও খাই, তরকারি একটু দাও, ওই তরকারি দাও, এই প্লেটে করে দাও, খাবো, দাও। ও দুটো খাবো, দুটো। আচ্ছা দাও দাও, খেয়ে নি, দাও তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছি তো। হাতে করে খাই নাকি, এর মধ্যে করে দাও। খাই। আহ, কি সুন্দর খেতে। আর তুমি একটু খাও, তুমি কষ্ট করে রান্না করলে, তুমি একটু খাও, তুমি একটু খাও। নাও, তুমি খেয়ে নাও, তুমি একটু খাও, তুমি একটু খাও। কাঁচা, হ্যাঁ, ভালো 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 ভালো। হ্যাঁ, আবার রেখে দিচ্ছ, একটু একটু রেখে দিচ্ছ। আর ও তরকারিটা পড়ে গেল তো, ওইটা দাও, ওইটা ওইটা ওইটা, ওই যে ওই যে ওই যে ঝিঙের ঝোলটা করলে যে, ওই তো। না না, তোমার পেছনে, ওই যে মাম্মা, ওই তো, ওই তো, ওইটা দাও, ওটা খাবো তো, দাও।
আহ, ঝিঙের ঝোলটা খুব সুন্দর হয়েছে তো। তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, নো তুমি একটু খাও। ভালো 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 ইউভিকা, ভালো খেতে। হ্যাঁ ভালো খেতে। কি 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 হয়েছে, কি হয়েছে, কি কি? হ্যাঁ রান্না শেষ, তোমার রান্না শেষ, তাহলে এবার গুছিয়ে রাখো। হ্যাঁ ঠিক আছে, এবার রেখে দাও, খাওয়া শেষ, এবার রেখে দাও। রেখে দেবে? রেখে দেবে না? রান্না করবে, একটু রান্না করবে? হ্যাঁ ঠিক আছে, এবার আমাকে জল দিয়ে দাও, জল খেয়ে চলে যাই। জল ঢেলে দাও, একটু জল খাবো, একটু জল খাবো, জল দাও, জল দাও। ও আচ্ছা, তুমি আগে খেয়ে নিচ্ছ? আহ ভালো ভালো খেতে, ভালো। ঠিক আছে, রেখে দাও। আমাকে একটু জল দেবে? জল দেবে? আর কিছু দেবে? ওটা ঢাকা দিয়ে রাখবে? আচ্ছা, ওটা কি করবো? আর ওটা ওটা ঠিক আছে, নাও, এবার সব গুছিয়ে রেখে দাও, ঠিক আছে? রেখে দিই।